টিনের চাল আছে।
এটা হচ্ছে সেই মিনিয়াং পাড়া। সো আমরা এখন অগ্রসর হচ্ছি এক পা দুপা করে মিনিয়াং পাড়াতে। মিনিয়াং পাড়াতে আসার কথা ছিল আর একদিন আগেই, বৈরী আবহাওয়ার কারণে আসা হয়নি আর কি। সো এটা হচ্ছে প্রবেশ পথ। আর নিচে একটি জিরিপথ চলে গেছে। ওয়াও, সুন্দর। হ্যাঁ, কি ওইটাই গেছে, সোজা গেছে মেবি, সোজা গেছে। আমরা এমনি ঘুরে যাবো গা সোজা।